পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে চালু হয়ে গেল Ranaghat Sealdah via Bongaon A C local train. ট্রেনটি প্রতিদিন সকাল সাতটা বেজে এগারো মিনিটে রানাঘাট থেকে ছাড়ে, বনগাঁয় পৌঁছায় সাতটা চল্লিশ মিনিটে। আবার বনগাঁ থেকে সাতটা বাহান্ন মিনিটে ছেড়ে শিয়ালদাহে পৌঁছায় নটা সাঁইত্রিশ মিনিটে। ট্রেনটি রানাঘাট থেকে শিয়ালদাহ যেতে সময় নেয় আড়াই ঘন্টা মতো। বারো বগির এই ট্রেনটি রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত প্রায় একশো আট কিলোমিটার যাত্রা করে। ট্রেনটিতে টোটালে বারোটি বগি রয়েছে এবং এর মধ্যে লেডিস বগি রয়েছে দুটি। ট্রেনটি রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত প্রায় একশো আট কিলোমিটার জার্নি করে এবং ট্রেনটির সর্বোচ্চ গতিবেগ একশো দশ কিলোমিটার। রানাঘাট থেকে ট্রেনটি ছাড়ার পর স্টপেজ দেয় মাঝের গ্রাম, বনগাঁ, ঠাকুরনগর, গোবরডাঙ্গা, হাবড়া, দত্তপুকুর, বারাসাত, মধ্যমগ্রাম, দমদম ক্যান্টনমেন্ট, দমদম জংশন, বিধাননগর ও শিয়ালদা। ট্রেনটির বিভিন্ন স্টেশনের ভাড়াগুলি হলো যথাক্রমে রানাঘাট থেকে শিয়ালদা একশো পঞ্চাশ টাকা, মাঝের গ্রাম থেকে শিয়ালদা একশো তিরিশ টাকা, বনগাঁ থেকে শিয়ালদা একশো কুড়ি টাকা, ঠাকুরনগর থেকে শিয়ালদা একশো পাঁচ টাকা, গোবরডাঙ্গা থেকে শিয়ালদা একশো পাঁচ টাকা, হাবড়া থেকে শিয়ালদা নব্বই টাকা, দত্তপুকুর থেকে শিয়ালদা পঁচাশি টাকা, বারাসাত থেকে শিয়ালদা ষাট টাকা, মধ্যমগ্রাম থেকে শিয়ালদা ষাট টাকা, দমদম ক্যান্টনমেন্ট থেকে শিয়ালদা পঁয়ত্রিশ টাকা, দমদম জংশন থেকে শিয়ালদা পঁয়ত্রিশ টাকা। বনগাঁ লাইনের নতুন এই লোকাল এসি ট্রেন নিয়ে আমি যতটা পারলাম আপনাদেরকে ইনফরমেশান দিলাম। যদি এই ট্রেন যদি এই ট্রেন সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, নমস্কার।